আসসালামু আলাইকুম। নড়াইল জেলায় এই প্রথম বিশ্বমানের একটি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অব সায়েন্সের আজ উদ্বোধন ও অ্যাডমিশন ওপেনিং অনুষ্ঠান, সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে এই স্কুলের উদ্বোধনী ও প্রতিষ্ঠানটির পরিবেশটা আমরা ঘুরিয়ে দেখাবো। আসুন বন্ধুরা, তাহলে প্রথমেই আপনাদের স্কুলের পরিবেশটি দেখিয়ে নিয়ে আসি। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা দেখছেন, কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আমরা ধীরে ধীরে আমরা কয়েকটি ক্লাসরুম দেখব। যতটুকু শুনেছি এখনও সেট আপ হয়নি, যতটুকু হয়েছে ততটুকুর মধ্যেই আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ক্লাসরুমগুলো দেখেন, এভাবে সাজানো হয়েছে। এখানে প্রত্যেকটি ক্লাসরুম যতটুকু আমরা শুনতে পেয়েছি এটাকে শীততাপ নিয়ন্ত্রিত হবে। প্রত্যেকটি ক্লাসরুমে হোয়াইট বোর্ড, মাইক্রোফোন, ডায়াস, এখানে দক্ষ শিক্ষক ও ব্যবস্থাপনা আয়োজন দেখেই বোঝা যায়। এই ছিল মোটামুটিভাবে এই স্কুলের পরিবেশ। এবার আমরা ফিরে যাব উদ্বোধনী অনুষ্ঠানে। শিক্ষা মানেই কেবল পাঠ্য বই নির্ভর জ্ঞান নয়, ভাষা, বিজ্ঞান, প্রযুক্তি ও নৈতিকতার সমন্বয়ে গড়ে ওঠা একজন সম্পূর্ণ মানুষ। এই মূল ধারণাকে কেন্দ্র করে নড়াইল জেলায় যাত্রা শুরু করল নতুন প্রজন্মের শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অব সায়েন্স। শনিবার আট নভেম্বর সকাল এগারোটার দিকে নড়াইল শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকায় নার্সিং ইনস্টিটিউটের অপোজিটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করা হয়। স্কুলের দুইজন শিক্ষার্থী উপস্থাপনায় স্কুল অব সায়েন্সের ম্যানেজিং কমিটির সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক জাকির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ প্রফেসর রবিউল ইসলাম। বক্তব্য রাখেন স্কুল অব সায়েন্সের প্রধান উপদেষ্টা ইউসিডির ম্যানেজিং ডিরেক্টর ইঞ্জিনিয়ার কালাম হুসাইন। এর আগে স্কুল অব সায়েন্সের মূল উদ্যোক্তা প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাইফুল আবদার স্কুলের শিক্ষা পদ্ধতি, সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত অভিভাবক এবং এলাকার শুভানুধ্যায়ীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। সত্যের সাথে চব্বিশ ঘন্টা, Narail Kantho ডেস্ক।